দিশানিকে যখন বলছি অবশ্যই পূর্বাশাকে বলবো, কেন বলবো না? আর সেখানে মুনের এত গলাবাজি করা সাজে না, ঠিক আছে মুন? আজকে এই ভিডিওটা আসার কথা ছিল না, আমি চেয়েছিলাম চুপ থাকতে, কিন্তু তুই লাইভে এসে পরশুদিন খুব চুলকিয়েছিস না পূর্বাশা আমাকে? সেদিন লাইভে আমিও এসেছিলাম, আমার আসার পরে তুই এসেছিস। পূর্বাশা আমার লাইভে এসে কমেন্ট করে বললো হ্যাঁ আমি ভুল করলে তোমরা বকতে পারো, কিন্তু তুই বলেছিস পূর্বাশা ওখানে কি কাজ দিয়েছিস, তোকে একদিন ও উপকার করেছিল, তুই একদিন তাই ওকে কাজ দিয়ে উপকার করেছিস। তো কাজের জায়গায় মুনের লাইভে তুই কি কমেন্ট করেছিস আমার কাছে সব পূর্বাশা আছে। অবশ্যই দিশানি যেসব করেছে সেটা নিয়ে যখন প্রতিবাদ করেছি, তুই সোশ্যাল মিডিয়াতে একটা ধরছিস একটা ছাড়ছিস, কেন বলবো না? কেন বলবো না পূর্বাশা, তুইও বাদ যাবি না, ঠিক আছে? আর বিশেষ করে তুই খারাপ হয়েছিস এই যে আমি আজকে বলতে বাধ্য হচ্ছে যে মুন, ঠিক আছে মুন, ঠিক আছে, ওটাকে আমি একদম আর সহ্য করতে পারি না। ও যেখানে যায় সেটাই সরকার করে দেয়। ওর যখন গায়ে লেগেইছে, আমি যখন ওকে কিছু বলিনি, আমি তোকে বলেছি, ওর যখন গায়ে লেগেছে, ও যদি আমার সাথে ঝগড়াই করতে বসে তাহলে ওকে একটু ভালো করে শুনিয়ে জুতিয়ে দিয়ে যায় পালবাড়ির থালা চাটা পোষ্যটাকে, পুষ্টিটাকে। হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে। হ্যাঁ, একজন কমেন্ট করেছে দিশানির বেলায় আমার নাকি গলার জোর বেশি, পূর্বাশার বেলায় আমার গলার জোর নেই, ম্যাও ম্যাও করি কেন কে জানে, পূর্বাশার সাথে আমার কি আছে? না, আমার পূর্বাশার সাথেও কিছু নেই, আমার দিশানির সাথেও কিছু নেই। যেটা আমি সোশ্যাল মিডিয়াতে দেখি আমি সেটা নিয়েই বলি। দিশানি সোশ্যাল মিডিয়াতে যেটা ভালো দেখবো সেটা নিয়ে বাহ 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 করবো, আর যেটা ভুল দেখবো সেটা নিয়ে দিশানিকে ছুলে দেবো। সেটাও পূর্বাশা যেটা ভুল দেখবো পূর্বাশাকেও ছেড়ে কথা বলবো না, ছুলে দেবো। এটাই, ভালো দেখলে বাহবা, খারাপ দেখলে ছুলে দেবো। সোশ্যাল মিডিয়াতে হ্যাঁ আমি দেখলাম এই ছেলে ওই ছেলে পূর্বাশা করছে, তো সেখানে আমার কোনো কথা ছিল না, ঠিক আছে? আমার ভিডিওটাতে কথা ছিল, তোমরা বলার পরে কিন্তু আমি পূর্বাশার ভিডিও দেখেছি, এই ছেলে সেই ছেলে করছে, তো সেটা নিয়ে আমি পরে বলছি। আমার বলার বক্তব্য ছিল পূর্বাশাকে যে তুই দিশানিকে সাপোর্ট করে যখন তুই দিশানিকে সাপোর্ট করছিলিস, আর এই যে মুন পালবাড়ির মেয়েকে সাপোর্ট করে তোকে অনেক বাজে কথা বলেছে, তুই তখন কি বলেছিলিস? আমি পূর্বাশার দিকে আঙুলটা তুলেছি, আমি নট মুনের দিকে আঙুল তুলেছি। মুন তো একটা খারাপ মানে বাজে ভাষায় কথা বলে, যাই হোক ও বলতেই পারে, যাকে তাকেই ও বলে বা যাকে তাকে গলায় ঝুলিয়ে নেয়, ওর কোনো ক্লাস নেই, ঠিক আছে? ওর যদি ক্লাস থাকতো তাহলে এই কথাটা বলতো আমার বরের সাথে এক মাস সংসার কর, ঠাসে মনে করছে ঠাসাতে ইচ্ছা করছে ওকে, বিশ্বাস করো। তো যাই হোক, আমি এটা পূর্বাশাকে বলেছি, তুই তাহলে বলেছিলিস ওই কথাটা, তাহলে ওর সাথে তুই কি করে মিশছিস? তাহলে কি তুইও তাই? আমি পূর্বাশাকে আঙুলটা তুলেছি, তো সেখানে এই মনের এত ঝাল ধরছে কিসের জন্য? হ্যাঁ, মনের এত ঝালটা ধরছে কিসের জন্য? আর আমি একশো বার পূর্বাশাকে বলতে পারি, ও আমাকে মিমি বলে সম্মান করেছে, আমাকে দিশানিও দিদি বলতো, এখন বলে না, এখন বাদ দাও, ওর কিছুতে মানে সত্যিটা তুলে ধরেছি না, অনেকেরই রাগ ধরে, তো সেটা বাদ দাও। তো সেই জায়গা থেকে আমি পূর্বাশাকে বলেছি, তো এই মেয়েটার এত বড় সাহস আসে কি করে? আর পূর্বাশা আমার লাইভে তুই কমেন্ট করে বললি যে তুই মুনকে হেল্প করেছিস, তোকে একটা টাইম ও হেল্প করেছে, তুই তাই ওকে হেল্প করছিস, এর বাইরে কিছু নয়। তারপরে ও লাইভে এসেছে, তুই ওখানে কমেন্ট করেছিস হ্যাঁ লোকে যে যা বলছে বলুক গা, তুমি আমি ঠিক থাকলে, এবং সেটা ও কিন্তু কমেন্ট করে পড়ছিল। সেই কমেন্ট লাইভটা হয়তো আমি সেই সময় দেখিনি, আমি লাইভটা পরে দেখেছি, কমেন্টগুলো দেখা যায়নি, কিন্তু তুই যে কমেন্ট করছিস ও কিন্তু সেটা বলে বলে লাইভ করছিল, ওর কথাতে বোঝা যাচ্ছে তুই এগুলো কমেন্ট করছিস। তাহলে তুই এসে আমায় বললি পূর্বাশা কাজের জন্য, তাহলে ওখানে নাকি তোর বন্ধুত্ব, তোদের বন্ধুত্ব কেউ ভাঙতে পারবে না, এই কথা তো দিশানির বেলাতেও বলেছিলিস পূর্বাশা, এই কথা তুই দিশানির বেলাতেও বলেছিলিস পূর্বাশা, ঠিক আছে? আর এই কথা মন অনেকের বেলাতেই বলেছিল আমাদের বন্ধুত্ব কেউ ভাঙতে পারবে না, আমি বেইমান নয়, যখনই কিছু হয় তার আবার এই জানিস তো ওনা এখানে এই করতো, ওনা সেখানে এই করতো, ফালতু মেয়ে, মুনকে আমার থেকে ভালো কেউ, মানে আমার আর ধরিত্রীর থেকে ভালো কেউ চেনে না। তো যাই হোক, তো পূর্বাশা তোকে আমি সেটাই বলে, তুই সেটা আমাকে বললি, তাহলে কাজ দিয়েছিস ব্যাস, তার সাথে ঘোরা ফেরা যেগুলো করছিস, তুই একটা টাইম বলেছিলিস ওই মেয়ের সাথে ঘুরলে নাকি ওই মেয়েগুলো তাই, তাহলে আমি তোর দিকে আঙুলটা সেই কারণেই আমি তুলেছি। আমি মনকে কিন্তু কিছু বলিনি, আমি তোর দিকে আঙুলটা তুলেছি। তাহলে ওর এত গায়ে লাগছে কেন? আমি বুঝতে পারছি দিশানিকেও যখন আমার এগেনস্টে নামানো হয়েছিল, দিশানিকে কাউ কেউ একজন খেলাচ্ছিল আমার আর ধরিত্রীর এগেনস্টে, সেটাও আমি জানি, ঠিক আছে। দিশানির সাথে তো আমার পরে ভালো কথা হতো, এখন নাই নাই বা হয়, কথা তো হতো, আমি জানি। আর আমি এটাও বুঝতে পারছি মুনকে কে খেলাচ্ছে, ওইটুকু বুদ্ধি আমার আছে, একজন ভালো সেজে মুনকে খেলাতে, কারণ এখানে মুনের কোনো ভূমিকা নেই, কারণ আমি শুধু ওইটুকু বলে বলাতে মুনের এত গায়ে লাগার কিছু নেই, ঠিক আছে। মুনের কেন এত গায়ে লেগে গেল বুঝেছিস? আমি সবটাই বুঝি। তো আমার কাছে এসে ধরিত্রীর কাছে এসে এক কমেন্ট করছিস, আর মুনের লাইভে যে আরেক কমেন্ট করছিস পূর্বাশা, সেটা তোর ব্যক্তিগত ব্যাপার, তুই কাকে কমেন্ট করবি না করবি, তুই কার সাথে মিশবি না মিশবি সেটা তোর ব্যক্তিগত ব্যাপার, তুই মুনের সাথে মিশবি কি মিশবি না, কিন্তু তুই একটা কথা বলেছিলিস বলে আমি সেটা নিয়ে আমার মনে হলো বলা উচিত। যেরকম এই সোশ্যাল মিডিয়াতে একটা শিক্ষিত টিচার আছে, সে রিমির শর্ট ড্রেস পরা নিয়ে অনেক কথাই বলেছিল, তারপরে আবার তাকে দেখা গেল সমুদ্রের মধ্যে একটা থ্রি কোয়ার্টার প্যান্ট আর গেঞ্জি পরে ভিডিও করছে, তাহলে সেই জায়গায় তো বলা যায় না। তো যাক, তাকে ছেড়ে দিয়েছি, বলিনি। তো সেই জায়গায় তুই যেরকম বলেছিলিস ওই মুনের সাথে যেসব মেয়েরা মেশে, মানে রিমিকে উদ্দেশ্য করে বলেছিলিস তারা হলো বারো ভা, তাহলে আজকে আমি সেদিন কি ভুল বলেছি? তুই তাহলে ওর সাথে মিশছিস, তুই কি পূর্বাশা? তাহলে তো তোর কথাটাই তো লেগে যাচ্ছে তোর দিকে। এটা বলে আমি তোকে বলেছি, আর সেটা আমি তোকে সাবধান করিয়েছি, আর বলতে পারি মুনের এত গায়ে লাগলো কেন, আর মন কেন এত কথা বলছে, মন এত কেন কথা বলছে? হ্যাঁ, দিশানির বেলাতে তো কম তোকে গালাগালি করেনি, এখন আবার বলছে হ্যাঁ প্রমাণ করতে বসতে হবে না, ওকে আমি গালাগালি, তোকে আমি প্রমাণ করতে বসিনি, বুঝেছিস মন? আমি তোকে কিছু বলতে বসিনি, তোকে কি বলবো? তোর নিজের কোনো সিদ্ধান্ত ঠিক নেই, তোর নিজের কোনো সিদ্ধান্ত ঠিক নেই না, ঠিকঠাক সংসার করতে পারিস, একটা হলো না ঠিক আছে, আর একটা সংসারও করতে পারিস না, তুই সংসার করতে পারিস না বলে অন্যের ঘাড়ে দোষ দিস, তারও প্রমাণ আমার কাছে আছে, টুকটাক করে সংসার ভেঙে দিয়েছো বলিসনি তাকে মেসেঞ্জারে, সেটা নিয়ে আমি লাইভে বলবো, ঠিক আছে? সেটা নিয়ে মন আমি লাইভে বলবো। নিজে সংসার করতে পারিস না, লোকের ঘাড়ে দোষ দিস। তুই যদি সংসারই করতে না পারিস, তোকেই যদি তোর স্বামীরা ধোকা দেয়, তাহলে তোর অন্য ছেলের দিকে মন যায় কি করে? হ্যাঁ, একটা ধরে আরেকটা, একটা ছেড়ে আরেকটা ধরিস কি করে, এটা আগে বলিস, ঠিক আছে? তারপরে অন্য কথা বলতে আসবি। হ্যাঁ ঠিক আছে, একটা সংসার নাই বা হতে পারে, আরেকটা সংসার সেটাও নয়, সেটা ছেড়ে গিয়ে আবার আরেকটা বয়ফ্রেন্ড, কটা ধরতে হয়, কটা ধরতে হয়? তুই আবার বড় বড় কথা বলছিস, তোর স্বামীর সাথে এক মাস সংসার করে দেখাবো, ফালতু মেয়ে ছেলে তোর তোর জায়গায় আমাকে ভেবে নিয়েছিস নাকি? কিছু বলি না বলে তাই। তো যাই হোক বন্ধুরা, এই হলো বিষয়। তো সেই জায়গায় পূর্বাশাকে আমি একটাই কথা বলবো, পূর্বাশা যখন দিশানির পাশে দাঁড়িয়েছিলিস, এই দিশানিকে সরি হ্যাঁ দিশানির পাশে যখন তুই দাঁড়িয়েছিলিস, এই মন কম কথা বলেনি, আর তুইও কম কথা বলিসনি। তো সেই জায়গায় আমি যখন সুযোগ পেয়েছি, তো এটা কেন আমি ছেড়ে দেবো? এটা কেন আমি ছেড়ে দেবো? তুই ধর পূর্বাশা একটা কথা বলছি, তুই ধর একজনকে বলছিস হ্যাঁ ওই মহিলাটা শর্ট ড্রেস পরে, ছি মা কোনো ক্লাসের নাই, বারো ভা, ঠিক দু বছর পরে তুই সেই ড্রেসটাই পরে নোংরামো করছিস, বা সেই ড্রেসটা পরে তুই ঘুরছিস, তখন তো আমার বলার জায়গা থাকবে। হ্যাঁ রে পূর্বাশা, তুই একটা মহিলাকে দেখতে পাচ্ছিস না, জ্ঞান দিচ্ছিস, আজকে তুই কি কাজটা করছিস? তো সেই হিসাবে কিন্তু আমি বলেছিলাম যে তুই যখন মনকে বলেছিলিস ওই কথাটা, তাহলে সেই কাজটা তুই কি করে করছিস, তুই ওর সাথে কি করে মিশছিস? তাহলে তো পাবলিক বলবে তুই বারো ভা। হ্যাঁ কমেন্টে তো লিখে গেছে। একটা টাইম দিশানিকে সাপোর্ট করে ওকে অনেক কথা বলেছিলিস, আজকে তুই ওর সাথে মিশছিস, তার মানে তুই ওই জায়গার, সেটা সবাই বলছে।
অবশ্যই এখানে আমার দোষ কিছু নেই, সেই জন্য কিন্তু আমি ভিডিওটা করছি। আর মুনের বেশি গলাবাজি, তোর গলাবাজি আমি কমিয়ে দিচ্ছি। যদি আমি লাইভে আসি ওর গলাবাজিটা একদম কমিয়ে দেবো, এটুকু আমি গ্যারান্টি দিয়ে গেলাম। ওর গলাবাজি যদি আমি না কমাতে পেরেছি না, সব আমি ইয়ে ফাঁস করে দেবো, আমার মাথার যেন তারটা না কাটায়। আর একটা কথা শুনে রাখো বন্ধুরা, নিজে সংসার করতে পারেনি একটা মানে সাধিকাকে অপ মানে অপমান করছে, তাকে দায়ী করছে, সেটা নিয়ে আমি আসছি লাইভে, ঠিক আছে? তো যাই হোক, ভিডিওটা বেশি বড় করলাম না। আর এই কালী পুজো কদিন ছোটো ছোটো ভিডিও আসবে, ঠিক আছে? বড় ভিডিও যদিও বা না আসতে পারে, ছোটো ছোটো ভিডিও আসবে, ওটাই দেখো। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক কিছু বলার আছে। আর পূর্বাশা শোন, তোকে ভালোবাসি, দিশানিকেও ভালোবাসি এবং রিমিকেও ভালোবাসি, চাই না তোদের ক্ষতি হোক কারোর, চাই না ক্ষতি হোক কারোর, বুঝেছিস? তোরা কম কাণ্ড করিসনি, তারপরেও তোদেরকে ভালোবাসি কেন জানিস তো? তোরা মানে ছোট, তোদের সেই বুদ্ধিটা নেই, তোরা একটা ফাঁদে পড়ে গেছিলিস, তোদের ভবিষ্যৎ নষ্ট, তোরা নিজে থেকে করিসনি, হয়ে গেছে ওটা। তাই চাই না আর ভবিষ্যৎটা নষ্ট হোক, চাই তোরা ভালো করে বাঁচ। এমন মানুষের সাথে মিশিস না, সে নিজের সংসারই করতে পারে না, একটা ধরে একটা ছাড়ে, তার সাথে তুই মিশিস, আবার মানে বলতে গেলে তার আবার ফাটে। একটা অসভ্য মহিলা, কোনো ক্লাস নেই ওর। ও আবার আমাকে বলছে আমার বরের সাথে এক মাস থেকে সংসার করে দেখো। এই কথাটা বলার তোর সাহস হয় কি করে মন? আমাকে এত বড় সাহসটা তোকে কে দিয়েছে? এত বড় স্পর্ধা তোর হয় কি করে? আরেকবার বলে দেখা, তারপর দেখ আমি তোর কি ব্যবস্থা করি। তুই আইনের ভয় পাস না, এটুকু তো দুটো কান কাটা, তুই এসবের ভয় পাবি না, ওইসবের ভয় আমি তোকে দেখাবো না, ঠিক আছে? আজকে একটা কথা জেনে রাখ, তোর আর পিঙ্কি পালের চ্যানেলটা না এই যে আমার আর ধরিত্রীর জন্য রয়ে গেছে। বড় বড় কথা বলছিস না ওই চ্যানেলে, বলা বন্ধ হয়ে যেত। আমি আর ধরিত্রী বলেছিলাম থাক চ্যানেলটা থাক, করে খাচ্ছে খা, এরা লোকের কথায় বেশি চলেছে, ছেড়ে দাও, না হলে হয়ে যেত। বড় বড় ডায়লগ মারছিস, কারোর ক্ষতি আমরা কোনোদিন চাই না, বড় বড় কথা বলতে আসবি না একদম। এই কথাটার জন্য ক্ষমা চাইবি যে তোর বরের সাথে এক মাস থেকে দেখা, এটার জন্য ক্ষমা চাইবি, ঠিক আছে মন? বহুত বলে ফেলেছিস। আর পূর্বাশা তোকে আমি একটা কথা বলি শোন, এসব মেয়ে ছেলের সাথে মিশিস না, ভবিষ্যৎ পুরো নষ্ট হয়ে যাবে। আর পাবলিক যেটা বলছে সেটা আমি একটু ভালো করে দেখি। তুই নাকি সোশ্যাল মিডিয়াতে একটা ধরছিস একটা ছাড়ছিস, দেখাচ্ছিস এই বয়ফ্রেন্ড ওই বয়ফ্রেন্ড, তো সেটা আমি একটুখানি দেখি। আমি তোর ভিডিও দেখিনি বন্ধুরা, আমি সেটা দেখে অবশ্যই প্রতিবাদ করবো। আমি কাউকে যখন ছাড়ি না ওকে কেন ছাড়বো? তোমরা আমাকে এরকম করে কথা শুনিও না, না পূর্বাশার বেলায় গলার আওয়াজ বেরোয় না, না আমার কাছে কেউ প্রিয় নয়, আমার কাছে কেউ খারাপ নয়, যারই ভুল দেখবো তারই বলবো, যারই ভালো দেখবো তারই বাহবা করবো, এটাই আমি। তো আমি পূর্বাশা যদি দেখি অবশ্যই বলবো। চলো বন্ধুরা, ভিডিওটা আপাতত এইটুকু, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, তখন সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।